উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উদ্যোগে দ্বিতীয় বর্ষ শিব পূজা উপলক্ষে শেষ মুহূর্তের প্রস্তুতি। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উদ্যোগে দ্বিতীয় বর্ষ শিব পূজা উপলক্ষে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আগামীকাল বুধবার শিবরাত্রির এই পবিত্র দিনে সংহতি ময়দানে শিব পূজা আয়োজিত হবে। এদিন বিকেল 3টে নাগাদ দিনহাটা শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সংহতি ময়দানে শিবরাত্রি উপলক্ষে তৈরি পূজা মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই আয়োজনের তত্ত্বাবধানে রয়েছেন। সন্ধ্যা থেকে পূজা ও যজ্ঞ শুরু হবে বলে জানা গেছে। শিব পূজার মণ্ডপের পাশেই অবস্থিত স্থায়ী শিব মন্দিরে শিব ভক্তদের জল ঢালার রীতি পালিত হচ্ছে। আয়োজকদের মতে, পূজা শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। দ্বিতীয় বর্ষের এই শিব পূজাকে কেন্দ্র করে দিনহাটাবাসীদের মধ্যে উৎসাহ উচ্ছ্বাস দেখা যাচ্ছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে শিবরাত্রি উপলক্ষে একটি মেলার আয়োজন করা হয়েছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা জানান, শিবরাত্রির এই পবিত্র দিনে মন্ত্রী উদয়ন গুহর এই উদ্যোগে তারা গর্বিত এবং আনন্দিত। এই আয়োজন শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং সামাজিক সংহতি ও সাংস্কৃতিক বন্ধনকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন তারা। উল্লেখ্য, গত বছর প্রথমবারের মতো এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছিল, যা এবারও সফল হবে বলে আশা করা হচ্ছে।
এটা নিয়ে আমাদের এবার শিব পুজো হচ্ছে, মানে এইখানে দ্বিতীয় বর্ষ। আমরা গতবার থেকে এই পুজোটা শুরু করেছি। কুচবিহার কয়েকশো বছর আগের থেকে কুচবিহারে শিব পুজোর প্রচলন। রাজারা বিভিন্ন সময়, যে রাজা যখন তিনি সিংহাসনে বসেছেন, সেই রাজাই বিভিন্ন জায়গায় শিব মন্দির তৈরি করেছেন। এই কুচবিহার জেলায় যত শিব মন্দির আছে, তার বেশিরভাগটাই রাজারা তৈরি করেছেন। সে বানেশ্বর মন্দির বলুন, সিদ্ধেশ্বর মন্দির বলুন, বা আমাদের এখানে গ্রামের ভেতরে ভেতরকুটি, সেখানে যে মন্দির, সেটাও রাজ আমলে তৈরি। এই গোবরাছড়া ওই যে আমাদের সাবেক ছিটের যে মন্দির, সেটাও রাজ আমলে তৈরি। অর্থাৎ শিবভক্ত রাজারা, তারা যেমন শিব মন্দির তৈরি করেছেন, তেমনি প্রজারাও এখানে বেশিরভাগ মানুষ মানে রাজ আমল থেকেই তারা শিবের ভক্ত। তাদের সেই মানসিকতা, তাকে সম্মান জানানোর জন্যই আমরা এই পুজোটা এখানে চালু করেছি।
এবং এখানে আমরা পুজোটা করি খুব নিয়ম নিষ্ঠার সাথে। এখানে পুজোটা হয়, সব জায়গায় হয়তো হয়, কিন্তু এখানে যতটা সম্ভব একটা বারোয়ারি পুজোর ক্ষেত্রে সবার একটা ধারণা থাকে যে হয়তো পুজো করার ক্ষেত্রে খানিকটা গয়ংগচ্ছ ভাব থাকে, কিন্তু আমরা একবার পুরোটাই নিয়ম নিষ্ঠার সাথে এখানে এই পুজোটা করি, এবং যাতে বিরাটা শহর সাথে গ্রামগঞ্জের মানুষ এখানে এসে পুজো দিতে পারেন। এখানে আলাদা করে শিবলিঙ্গ তৈরি করা হয়েছে, সেটাকেও একটা সুন্দর করে তৈরি করার চেষ্টা হয়েছে, যাতে যারা শিবলিঙ্গে জল দিতে আসবেন, শিবের মাথায় জল দিতে আসবেন, তাদের যাতে কোনো সমস্যা না হয়, সেই দিকে নজর রেখে সেটাও আমরা করেছি। এখানে মেলা হবে, তা আশা করা যায় এবারও পুজো খুব সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে হবে। প্রচুর মানুষ এই পুজো এখানে এসে উপভোগ করবেন। এবং এখানে যেটা পুজোর সবচাইতে বড় ব্যাপার, এই যজ্ঞ। অনেক পুরোহিত মিলে একসাথে এখানে যজ্ঞটা করেন। এবারও সেইভাবেই যজ্ঞ হবে। এবং গতবার আমার মনে হয় প্রায় হাজার দশেক মানুষ এখানে প্রসাদ পেয়েছিলেন, এবারও সেই ব্যবস্থাটা থাকবে।
শোভাযাত্রা একটা হচ্ছে।
শোভাযাত্রা এবারও বেলা 3টের সময় বর্ণাঢ্য একটা শোভাযাত্রা হবে শহরের বুকে। জল আনার ক্ষেত্রে শোভাযাত্রা করে আমরা নদীর জল আনবো পুজোর জন্য।
সেটা কোন নদী থেকে আনা হবে?
এটা আদাবাড়ি ঘাট নদীর থেকে জল।